তাদের চেহারার ভেতরে সেজদার দাগ।
তাদের চেহারার ভেতরে দাগ,
এখনকার মুসলমানের গায়ে আছে মারামারির দাগ, কুবাকুবির দাগ, আর সাহাবীর গায়ে আছে সেজদার দাগ।
গায়ে আছে মারামারির দাগ, দাগ, গায়ে দাগ।
ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। সেজদা বেশি দিতে বিদায়ী সেজদার দাগ।
সেজদা বেশি দিতে সেজদার দাগ,
এখন সেজদা কম, তাই মানুষের চেহারায় পাপাচারের দাগ।
এখন সেজদা কম, তাই মানুষের চেহারায় পাপাচারের দাগ।
এই গুণগুলা সন্তানের ভিতরে খুঁজবেন,
এই সন্তানের ভিতরে খুঁজবেন,
নিজের ভিতরে খুঁজবেন, সমাজের মানুষের ভিতরে খুঁজবেন, না পাইলে এগুলোকে বাড়ানোর চেষ্টা করবেন।
নিজের ভিতরে খুঁজবেন, সমাজের মানুষের ভিতরে খুঁজবেন, না পাইলে বাড়ানোর চেষ্টা করবেন।
আপনি পিতা হয়ে নিজের ছেলের ভেতরে এই গুণগুলা খুঁজেন।
পিতা হয়ে নিজের ছেলের ভিতরে এই গুণগুলা খোঁজেন।
অর্থাৎ আপনার ছেলের সাথে দুষ্ট লোকের সাথে সম্পর্ক বেশি নাকি ভালো মানুষের সাথে সম্পর্ক বেশি?
অর্থাৎ আপনার ছেলের সাথে মানুষের সাথে সম্পর্ক বেশি।
আপনার সন্তানরা মদখোররে গালি দেয় না হুজুররে গালি দেয়?
আপনার সন্তানরা গালি দেয় না, গালি দেয়।
আপনার সন্তানটা তবলিগওয়ালার দুশ্মন নাকি সিনেমা অভিনেতাওয়ালার দুশ্মন?
আপনার সন্তানটা তবলিগওয়ালার দুশ্মন, সিনেমা অভিনেতাওয়ালার দুশ্মন, বুঝাই যায় তার ঘৃণা কার লগে, খাতির কার লগে, দেখেন নাই?
এটা বোঝাই যায় তার ঘৃণা কার লগে, খাতির কার লগে। দেখেন না একটু, এটাকে একটু পরিচর্যা করেন।
এটাকে পরিচর্যা করেন।
কুফুরের সাথে তার ঘৃণা হোক, ইমানের সাথে তার মোহাব্বত হোক, এগুলো সেট আপ করেন।
কুফুরের সাথে তার ঘৃণা হোক, ইমানের সাথে তার মহব্বত হোক, এগুলো সেট আপ করে।
ইবাদতের দাগ বিদ্যমান।
ইবাদতের দাগ বিদ্যমান।
এ কারণে ইবাদতের দাগ, ইবাদতের দাগ।
এ কারণে ইবাদতের দাগ, ইবাদতের দাগ।
এ কারণে মাইয়িত মারা গেলে সেজদার জায়গাগুলোতে কর্পুল মারে।
জায়গাগুলোতে কর্পুল মারে,
যেই সেজদার জায়গাগুলো আছে এগুলো কর্পুল মেরে আলাদা করে চিহ্ন দিয়ে দেয়।
তার জায়গাগুলো আছে আলাদা করে চিহ্ন দিয়ে দেয়,
ফিরিস্তারা যেন ভিতরে ঢুইকাই দেখতে পায় সেজদার জায়গায় কর্পুল আছে,
ফেরেশতারা যেন দেখতে পায় তার জায়গায় ভুল আছে,
আচরণ ভালো হইব।
আচরণ ভালো,
বেনামাজিরে যদি সেজদার জায়গায় কর্পুল মারে, ফিরিস্তা ঢুইকাই কইব যে ফাজলামি করতে, মুনাফিকি করতে জায়গা পাস না, এনে দিয়ে আছে রাজনীতির কোপের দাগ লাগাইছে ছিল কর্পুল।
ভুল মারে কইব জায়গা পাস না,
বেটা আমার কাছে একজন আসছে, এক হুজুর এই দেখেন কোপের দাগ, কত কষ্ট কত কি করছি।
আমার কাছে একজন আসছে, এই দেখেন দাগ, কত কষ্ট কত কষ্ট করছি,
এটাই কোপ, কি নামাজ পড়ার কোপ না রাজনীতির কোপ?
না রাজনীতির কোপ, রাজনীতির নেতা ছিলা, বছর ঘরের বাইরে গেছি না, ইদানিং বাইর হই, বিএনপি করো বুঝি?
রাজনীতির কোপ। নেতা ছিলা পনেরো বছর ঘরের বাইরে গেছি না, ইদানিং বাইর হই। বিএনপি করো বুঝি? জি হুজুর।
জি হুজুর।
তাই এখন তুমি বাইরে হইছো, আর আওয়ামী লীগ যেটি আছে এটি তোমার কোপের জ্বালায় বাগছে, তাই না?
আওয়ামী লীগ কোপের জ্বালায় বাগছে, তাই না?
কয় জি হুজুর, সবই কয় জি হুজুর।
জি হুজুর, সবই কয় জি হুজুর।
এগুলো এইগুলা আর দেখায় না মানুষ।
আর দেখায় না মানুষ।
এই দেখেন দলের জন্য কি করছি আমরা, নেতাগিরি করুম না তো করবো কেটা?
এই দেখেন দলের জন্য কি করছি আমরা, নেতাগিরি করবো কেনা?
হ্যাঁ হ্যাঁ, নেতা হইবার লেগে খুব দেখায়। এই যে দেখেন হুজুর গাড়ে গুলি এখনো আছে, পনেরো বছর আগে গুলি ঢুকছিল, এটি বাইর করি নেই, এখনো আছে।
এই যে গুলি এখনো আছে, বছর আগে গুলি ঢুকছিল, এটি বাইর করি এখনো আছে।
হ্যাঁ, এইগুলো দেখা।
হ্যাঁ, এগুলো দেখা।
আমি বললাম যে তাহলে তো দেহে পর্যাপ্ত গুলাগুলি আর কোপাকুপির দাগ আছে, কিন্তু আপাতত প্রেজেন্ট দেহে যেহেতু কোনো ইবাদতের দাগ নাই, মরণের তো আর গ্যারান্টি নাই, যে কোনো সময় আজরাইল আয়া পড়তে পারে।
তাহলে তো দেহে পর্যাপ্ত গুলি আর দাগ আছে, কিন্তু আপাতত দেহে যেহেতু ইবাদতের দাগ নাই, মরণের গ্যারান্টি নাই, যে কোনো সময় আজরাইল আয়া পড়তে আসার আগে কোপের দাগ, রাজনীতির দাগ, এগুলোর এগেনিস্টে দাগ গায়ে লাগাও, হাসর নিরাপদ হবে।
আজরাইল আসার আগে কোপের দাগ, রাজনীতির দাগ, এগুলোর এগেনিস্টে কিছু সেজদার দাগ গায়ে লাগাও, তাহলে কবর হাসর নিরাপদ হবে। আমি বললাম আমার প্রশ্নের কোনো জবাব তার কাছে ছিল না।
আমি বললাম আমার প্রশ্নের কোনো জবাব তার কাছে ছিল না।
ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। মাঝে মাঝে নামাজ পড়লে কপালে দাগ হবে না তো, মাঝে মাঝে নামাজ পড়লে হাঁটুতে দাগ হবে না, মাঝে মাঝে নামাজ পড়লে পায়ে দাগ হবে না।
কপালে দাগ হবে না, মাঝে মাঝে নামাজ পড়লে হাঁটুতে দাগ হবে না, মাঝে মাঝে নামাজ পড়লে পায়ে দাগ হবে না।
নিয়মিত নামাজি যখন কেউ হয় তখন তার নামাজের অঙ্গের ভেতরে নামাজের দাগ পড়ে যায়।
নামাজি যখন হয় তখন তার নামাজের অঙ্গের ভেতরে নামাজের দাগ পড়ে যায়।
এগুলো বান্দার ইবাদত, বন্দেগীর দাগ, আবেদ হওয়ার দলিল, বান্দাটা ইবাদত করেছে এর দলিল।
এগুলো বান্দার ইবাদত, বন্দেগীর দাগ, আবেদ হওয়ার দলিল, বান্দাটা ইবাদত করেছে দলিল।
ময়দানে মাহশরে এই দাগগুলার কারণেও বান্দা সম্মানিত আবেদ হিসাবে গণিত হয়ে যাবে।
ময়দানে মাহশরে এই দাগগুলার কারণেও বান্দা সম্মানিত আবেদ হিসাবে হয়ে যাবে।
এ কারণে দেহের ভেতরে সেজদার দাগ সাহাবায়ে কেরামের ছিল।
দেহের ভেতরে সাহাবায়ে কেরামের
তাদের এই ইমানদারি, তাদের নেক আমাল, এগুলোর এগুলোর কারণে তাদের ইমানি শক্তিও বেশি ছিল।
ইমানদারি, তাদের আমাল, এগুলোর কারণে তাদের ইমানি শক্তিও বেশি।
হুদাই বাজারে এক চার স্টলে বসে ঘন্টার পর ঘন্টা কাটাইয়া দিছে, কোনো বিরক্তি নেই।
বাজারে এক চার স্টলে বসে ঘন্টার পর ঘন্টা কাটায় দিচ্ছে, কোনো বিরক্তি নেই।
আপনাদের এলাকার বদনাম করতেছে, আমি আমার এলাকার বদনাম করতেছি।
আপনাদের এলাকার বদনাম, আমি আমার এলাকার বদনাম, রাগ হয়েন না তাই আমার খুব খোঁজাইতেছে না মিয়া, মানিকগঞ্জের বদনাম করতেছে, আমার বাড়ি মানিকগঞ্জ।
রাগ হেন না যে হুজুর মুন্সিগঞ্জ যায় আমাকে খুব খোঁজাইতেছে। না মিয়া, মানিকগঞ্জের বদনাম করতেছি, আমার বাড়ি মানিকগঞ্জ। হুদাই, হ্যাঁ হ্যাঁ, এটা হলো মানিকগঞ্জ।
হুদাই, হ্যাঁ হ্যাঁ,
আমি আমি মানিকগঞ্জ, আপনারা গঞ্জে গঞ্জে মিল আছে একটু।
মানিকগঞ্জ, আপনারা মিল আছে,
একেবারে সিরাং দেখাইছি না এনে, এই কাছাকাছি আছে।
কাছাকাছি আছে।
যাই হোক,
যাই হোক,
হুদাই দোকানে, পাশারিতে, ক্লাবে, অফিসে, রাস্তাঘাটে সময় পার করে দিতেছে আড্ডায়।
হুদাই পাশারিতে, ক্লাবে, অফিসে, রাস্তাঘাটে সময় পার করে দিতেছে আড্ডায়।
মসজিদে আগে যাইব না, মসজিদে একটু বসবে না, যত তাড়াহুড়া আছে সব নামাজ পড়ার সময়, সেজদার সময় তাড়াহুড়া, চা খাওয়ার সময় তাড়াহুড়া না।
মসজিদে আগে যাইব না, বসবে না, সব নামাজ পড়ার সময়, সেজদার সময় তাড়াহুড়া, সময় তাড়াহুড়া না,
এত আস্তে আস্তে চা খায়, শেষ বেলায় ওর আস্তে খাওয়ার কারণে ওর চা ঠান্ডা পানি হয়ে যায়।
চা খায় পানি হয়ে যায়।
ধৈর্যের সাথে চা খাচ্ছে, তাড়াহুড়া যা তাড়াহুড়া যা করার সব করতেছে, খালি কোন জায়গায়? মসজিদে যায়। পার্টি অফিসে বসে ঘন্টার পর ঘন্টা কাটাইছে, সরকারি চেয়ারে সপ্তাহ বসে বসে চেয়ার পাহারা দিছে, একটা কাম করে নাই, কাম আহেও নাই ওর কাছে, তাতে বিরক্তি আসে নাই অপেক্ষা করতে, সিগনেচারের কাগজ আহে না, এর লেগে বিরক্তি হয়নি। মসজিদে যায় যদি দেখে যে ইমাম সাহেব নাই, তাহলে কয়, কিরে জামাতের আর এক মিনিট আছে, ইমাম সাহেব কই গেল? আর যদি দুই মিনিট পরে আহে, পারে তো ও নামাজ পড়ায়, যদি সূরা কেরাত জানতো পড়াইতো। আসলে সূরা কেরাত জানে না, পড়াইতে পারে না। তাই যে অবস্থা, মসজিদে এক মিনিট বসে থাকতে পারে না, আগে যাইতে পারে না, যায় অপেক্ষা করতে পারে না, নামাজ পড়ে না। আর সারা দেশে এক টাইমে জুমার নামাজ হোক এ দাবি তোলে, নামাজ পড়ে না কিন্তু। হ্যাঁ, প্রজ্ঞাপন দিয়ে গেছে। মসজিদে যত বেশি সময় থাকবে এটা একটা গুণ। আগের যুগের মানুষ মসজিদে বেশি সময় থাকতো। সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি সুদীর্ঘ চল্লিশ বছর আজানের আগে মসজিদে ঢুকছেন। আজান দেওয়ার আগে উনি মসজিদে ঢুকতেন। সাঈদ ইবনে মুসাইয়িব বিশিষ্ট তাবেঈ, আগের মানুষ। আল্লাহর রাসূল বলেন, তুবা মান আমানা ওয়া রাআনি, সে ভাগ্যবান যে ঈমান আনছে এবং আমারে দেখছে। তুবা মান আমানা ওয়া রাআ মান রাআনি, রাসূল বলেন ঈমান আইনা আমায় পায় নাই, আমারে দেখে নাই, কিন্তু আমার সাহাবী দেখছে, সেও ভাগ্যবান। সাঈদ ইবনে মুসাইয়িব সাহাবীদের দেখছেন, হাসানুল বসরি সাহাবীদেরকে দেখেছেন। সাহাবী দেখার কারণে তাদের দাম বেশি। সাহাবী দেখছে, উমর ইবনে আব্দুল আজিজ সাহাবী দেখেছেন, তাবেঈ, তাবেঈরও অনেক দাম। উমর ইবনে আব্দুল আজিজের গায়ের থেকে উমরের সানি বলা হয়, এক উমর হলো সাহাবী উমর, এটার বেশি দাম। আর একটা উমর, উমরের সানি যাকে বলা হয়, উমর ইবনে আব্দুল আজিজ, যিনি তাবেঈ, উনি সাহাবী দেখেছে।
তবে ওনার হুকুমতের প্রভাব জঙ্গলের প্রাণীর উপরেও পড়েছে। এত পাওয়ারফুল মানুষ ছিলেন,
পাওয়ারফুল মানুষ ছিলেন,
ওনার গায়ের ঘাম দিয়া ইবাদতের খুশবু বাইরে,
গায়ের ঘাম দিয়া ইবাদতের খুশবু বাইরে,
ওনার গায়ের ঘামের ভেতরেও ইবাদতের কারণে খুশবু হয়ে গেছিল।
গায়ের ঘামের ভেতরেও ইবাদতের কারণে খুশবু হয়ে গেছিল।
নামাজ পড়েন, ওক্ত হইলেই নামাজ পড়েন, তিরমিজি শরীফে আছে।
হইলেই নামাজ শরীফে আছে।
মানুষগুলো কত ভালো ছিল।
ভালো ছিল,
সাঈদ ইবনে মুসাইয়িব বলে আজান দিতে পারি না, তিন দিন আজান বন্ধ, কিন্তু আমি মসজিদের ভিতরে নামাজ পড়ি, মসজিদের ভিতরেই আছি, কিন্তু মসজিদ থেকে মাঝে মাঝে যখনই নামাজের রক্ত আসতো তখন কানটা নবীর রওজার দিকে খাড়া করতাম।
আজান দিতে পারি না, কিন্তু আমি মসজিদের ভিতরে নামাজ পড়ি, আছি, মাঝে মাঝে নামাজের দিকে খাড়া করতাম,
তো দেখতাম রওজায় আথারে সরওয়ারে দো আলম নবী বেলালের কাম করতেছে, মুয়াজ্জিনি করতেছে, আজান দিতেছে।
আজান দিতেছে।
নবীরা কবরে জিন্দা, নবীরা কবরে নামাজ পড়ে, নবীরা কবরে আজান দেয়।
নবীরা জিন্দা, নবীরা কবরে আজান দেয়।
আল্লাহর রাসূল
আল্লাহর রাসূল
কবরের ভেতর থেকে আজান দিতেছে।
কবরের ভেতর থেকে আজান দিতেছে।
নবী আজান দিতেন, নবীর আজান শেষ হইলে আমি নামাজ পড়তাম।
নবী আজান দিতেন, আজান শেষ হইলে আমি নামাজ পড়তাম।
তার মানে মানুষগুলা এত ভালো, কবরে কি হয় তাও তারা জমিনের উপরে দাঁড়ায় তাদের কানে শুনতে পায়।
তার মানে মানুষগুলা এত ভালো, তাও তারা কানে
অর্থাৎ আগের মানুষ ভালো, দিন যাইতেছে এই পাওয়ারফুল কান, পাওয়ারফুল চোখ।
অর্থাৎ ভালো পাওয়ারফুল কান, পাওয়ারফুল চোখ, হযরত ওমর এত ভালো যে মসজিদের মিম্বরে দাঁড়ায় সারিয়াকে দেখে।
হযরত ওমর এত ভালো যে মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায়া সারিয়াকে দেখতে পায়। সুতরাং দিন যাইতেছে, জমানায় নবুয়ত থেকে দূরে সরতেছি, কিয়ামতের কাছাকাছি হইতেছি, আর আমল, আখলাক, তবিয়ত এগুলো সব নষ্ট হইতেছে।
সুতরাং দিন যাইতেছে, জমানায় নবুয়ত থেকে দূরে সরতেছে, কিয়ামতের কাছাকাছি হইতেছে, আর আমল, আখলাক, সব নষ্ট হইতেছে।
এই যত সামনে বাড়বো, যদি ডিজিটাল পৃথিবী তাকায় খালি দেখি, তাহলে আমি ডিজিটাল হয়ে গেলে আমার ইমান নষ্ট হয়ে যাবে।
যত সামনে বাড়বো, যদি ইমান নষ্ট হয়ে যাবে।
আপনি আমি আপনার আমার মুসলমানিত্বের কালার হারায় ফেলবো।
আপনি আমি কালার হারায় ফেলবো।
আল্লাহ তাআলা এই কারণে বলে, যাবি সামনে তাকাবি পিছনে,
আল্লাহ তাআলা এই কারণে বলে, যাবি সামনে তাকাবি পিছনে,
আগামী কিয়ামতের দিকে কিন্তু স্বভাব, আমল, আখলাক বানাবি পুরান যুগের মানুষের,
দিকে যুগের মানুষের
যেটা মাদ্রাসাওয়ালারা করে।
মাদ্রাসাওয়ালারা করে, মাদ্রাসাওয়ালারা ডিজিটাল যুগে পুরান যুগের মানুষ বানায়, সাহাবিয়ানা আখলাকের মানুষ বানায়, মেহনত করে।
মাদ্রাসাওয়ালারা ডিজিটাল যুগে পুরান যুগের মানুষ বানায়, সাহাবিয়ানা আখলাকের মানুষ বানানোর মেহনত করে। এইটা বুঝে না বিদায়ী বস্তুবাদী যারা, তারা মাদ্রাসাওয়ালাদেরকে মধ্যযুগী বলে গালি দেয়।
বিদায়ী বাদী যারা, মাদ্রাসাওয়ালাদের বলে গালি দেয়,
এরা মধ্যযুগের হেই রং এখন ইস্টাবলিশ করতেছে, এইটার ভিতরেই ফায়দা, ওইটার ভিতরেই আল্লাহর সন্তুষ্টি।
মধ্য এই এখন এইটার ভিতরেই ফায়দা, ভিতরেই আল্লাহর সন্তুষ্টি।
এটা বুঝে যখন আজরাইল রে দেহে তখন বুঝে।
এটা বুঝে দেহে তখন বুঝে।
রিটায়ার্ড রিটায়ার্ড কইরা দাঁত দুধ সব ফালাইয়া লইয়া আর ব্রেন টেন সব খারাপ কইরা লইয়া এর পরে দাড়ি রাহে, তসবি ধরে, টুপি পরে বুজুর্গ হয়ে যায়, তখন পুরান যুগে ফিরা যায়।
রিটায়ার্ড কইরা ফালাইয়া লইয়া খারাপ কইরা লইয়া এরপরে দাড়ি রাহে, টুপি পরে হয়ে যায়, ফিরা যায়।
ভালো হইছে কিন্তু
কিন্তু
সব হারায়া মরার কাছাকাছি যে কয় আমি এখন বুজুর্গ হয়ে গেছি, সাহাবী না আখলাকে রয়ে গেছে। তখন এই ইবাদতের চাইতে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, সব থাকতে ইবাদত করো, আরশের নিচে জায়গা পায়া যাইবা।
এই ইবাদতের ইবাদত করো, আরশের নিচে জায়গা পায়া যাইবা।